এই যেগুলা আমার নবীর শানে biyadobi করতে পারে, যেগুলা আমার নবীর শানকে খাটো করতে পারে, যেগুলো আমার নবীর আব্বা আম্মার শানে biyadobi করতে পারে, এদের কাছে কি দেশ নিরাপদ? এদের কাছে কি আরেকজন ভাই নিরাপদ? এদের কাছে কি ইমান নিরাপদ? কোনো কিছু নিরাপদ। পরিবর্তন তো মাঝের মাছ দে, মাছ দে, মাছ দে, মাছ দে, ওমা, ইন্দি ট্যাং ফুসি যার গুই, 3 দিন বাদে ডাক্তার হাতে গিয়ে, ও ডাক্তার, কি দে? হয়তো কি মলম দিয়েছে? ট্যাং তো ফুসি যার গুই। হয়তো কি তো চাই? ও মা, চাই হদ্দে তো ঠ্যাঙর অবস্থা খারাপ। হদ্দে মলম হড়ে লাগাইয়স? হদ্দে মলম হড়ে লাগাই মানে তুই যেড়ে হই যেড়ে লাগাই দেরি। হদ্দে হড়ে? হদ্দে যিয়ত দুঃখ ইয়ত। হদ্দে তুই ইয়ত লাগাইলে তো ভালা অই যাইবার হতা। হদ্দে ইয়ত ন তো, হদ্দে হড়ে? হদ্দে আঁই তো দুঃখ দে ফিলার লয়, ইসিক্কের ফুলর লয়, এই ফুলত যা লাগাই দিয়ে না। হদ্দে তুই ফুলত যা লাগাইলে তোর ঠ্যাং ভালা অইবো না? ও বলদ, তোরে লাগাই দিম হয়তো তোর ঠ্যাঙত। হড়ে? ঠ্যাঙত। লাগাতে হড়ে? ইসিক্কের ফুলত। তুই ইসিক্কের ফুলত মলম লাগাইলে ভালা অইবো না? কিন্তু হ্যাঁ, আবার এই উগ্গো মলম অইলদে ব্যথার মলম, আর উগ্গো মলম অইলদে অ্যালার্জির মলম, আর উগ্গো মলম অইলদে সিরিজালি মলম, আর উগ্গো মলম আছে মিলাদুন্নবীর মলম। ইবে মিলাদুন্নবীর মাস আইলে ইতারাত্তে হাজ্জনি উডে। এই হাজ্জনি উডিলে অনারা উগ্গো উগ্গো মলম কিনি রাইবেন। মলম ইবার নাম কি হইত পারন না? ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। এই দুশমনদের মলম হলো ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ বলবেন, দুশমনগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, আর ইমানদারের কলব আমার নবীর নূরে নূরানি হয়ে যাবে। আমরা ইমানদার তো, আমরা ইমানদার তো, আমরা তো ইমানদার। আলা হযরত তো বলছেন, লিল্লাহিল হামদু میں دنیا سے مسلمان گیا نعمتیں بانٹتا। আমরা মুসলমান হিসেবে দুনিয়ার থেকে যাব, আর এরা যে মুসলমান হিসেবে দুনিয়ার থেকে যাবে, এরা এটাও জানে না। কারণ জানবে কোত্থেকে? এরা নিজেরাও বলে তো মাঝে মধ্যে, হদ্দে আমরা তো মুসলমান নই, তোমরা কি? কয়, আমরা ইসলাম এটারে নাম লাগাই, ইসলাম এটারে সুন্দর করে ব্যানার করে আমরা মূলত ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করছি। কথা কন ঠিক কি না? এগুলার কাছে দেশও নিরাপদ নয়, ইমানও নিরাপদ নয়। সুন্নিদের কাছে দেশও নিরাপদ, ইমানও নিরাপদ। আমাদের একজন ভাই মারা গেলে আমরা কত সুন্দর করে তারে দাফন কাফন করে আমরা মিলাদ ও কিয়ামের মাধ্যমে আমাদের ভাইকে আমরা দাফন করি। আর এদেরগুলা মারা গেলে এরা তো প্রমাণ তো দিয়েছে, আমরা আমার নবীর শানে নাত পড়লে এরা বলে যে গীতা পাঠ করি। আমাদেরকে যে তহমত দিয়েছে, আমার আল্লাহ সেটা এই বছরে তাদেরকে মূর্তির সামনে নিয়ে যায়, গীতা পাঠ করে আমার আল্লাহ বাংলার জমিনের মানুষকে দেখিয়ে দিয়েছে, মূলত আমরা গীতা পাঠ করি না, মূলত এরাই গীতা পাঠ করে। আমরা গীতা পাঠ করি না, আমরা নাত পড়ি। আমরা নাত পড়ি কেন জানেন? কোরআন শরীফের বিসমিল্লার বা আছে না? এই যে হতা ন হন, হতা হন না, হতা হন। বিসমিল্লার বা আছে না নাই? আছে। বিসমিল্লার বা মিনাল জিন্নাতে ওয়ান নাসের সিন, বা দিয়ে শুরু, সিন দিয়ে কোরআন শরীফ শেষ। বা এবং সিন দুটা শব্দকে এক করলে হয় বাস। কি হয়? বাস। তো বাস মানে কি? বাস মানে যা আছে বেগ্গিন। বাস মানে যা আছে সব। বাস, গোটা কোরআন আল্লাহ আমার নবীর শানে নাত পড়েছেন। আমরা আমার আল্লাহর উলুহিয়তি সুন্নত আদায় করি, আমরা হাসান বিন সাবেতের সুন্নত আদায় করি, আমরা আমার নবীর সাহাবায়ে কেরামের সুন্নত আদায় করে আমরা আমার নবীর শানে নাত পড়ি। আর এরা বলে আমরা নাকি গীতা পাঠ করি। গীতা কারা পাঠ করে আল্লাহ তো দেখিয়ে দিয়েছেন। আমরা, হ্যাঁ, আমাদের হিন্দু ভাইয়েরা এরা পূজা করবে, এদের ধর্ম এরা পালন করবে, আমাদের রাষ্ট্রীয়ভাবে যা যা সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া দরকার আমরা সেটা দিব। তারা তো আমাদের প্রতিবেশী, আমাদের দেশের নাগরিক, তাদের প্রাপ্য তাদেরকে দিতে হবে। কিন্তু তাদের প্রাপ্য দিতে যায়, তাদের মূর্তির সামনে যায়, মূর্তিরে নমস্কার করা এটা কোনো মুসলমানের কাজ হইতে পারে না। যেই মুসলমান মূর্তির সামনে গিয়ে মাথা নত করতে পারে, এই ধরনের নামধারী মুসলমান বাংলাদেশও আমেরিকার হাতে বিক্রি করে দিতে পারে। কথা কন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশকে ইহুদিদের দালালদের হাতে বিক্রি করতে দেওয়া হবে না। এখনো পর্যন্ত আমরা আছি, আমরা সেই ৭১-এর এই সৈনিকরা, আমাদের মা বোনরা যেই দেশকে তাদের ইজ্জতের বিনিময়ে, রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করেছে, এই দেশ রক্ত ঝরানো ছাড়া কারো হাতে আমরা তুলে দিব না। দরকার হলে জান দিতে প্রস্তুত আছি, তবু এই দেশকে রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য, কারণ এই যেগুলা আমার নবীর শানে biyadobi করতে পারে, যেগুলো আমার নবীর শানকে খাটো করতে পারে, যেগুলো আমার নবীর আব্বা আম্মার শানে biyadobi করতে পারে, এদের কাছে কি দেশ নিরাপদ? এদের কাছে কি আরেকজন ভাই নিরাপদ? এদের কাছে কি ইমান নিরাপদ? কোনো কিছু নিরাপদ নয়। এই জন্য বলবো ভাই, সময় আছে, শুধরে যাও। ভালা অইতে টিয়া ন লাগে, খারাপ অইতে টিয়া লাগে দে। খারাপ অইতে যে সিগারেট খাইবেল্লে, বেনসন খাইবেল্লে টিয়া লাগে। ও ইয়াবা, বাবা, দাদা, চৌদ্দ গুষ্টি কদিন খাতে ইতারা, ইন খাইবেল্লে কি লাগে? টিয়া লাগে। নামাজ ফরিবেল্লে টিয়া লাগে না? নামাজ ফরিবেল্লে টিয়া লাগে না? উজু বানাইবেল্লে টিয়া লাগে না? উজু বানাইবেল্লে ফানি কিনন ফরে না? মসজিদর ফানি ফিরি ন? মসজিদ ফিরি ন? হইল্লে ফিরি হইতারন না? ও অনরা তো ন জানন। আঁর আল্লায় সন কেন গরের। আঁর আল্লায় হদ্দে, ও আঁর বান্দা অল, আমার নবী দুনিয়ার থেকে যাওয়ার আগে সব জায়গায় মানুষ নামাজ আদায় করতে পারতো না। একটা নারা দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।